চারিদিকে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ পাহাড় আর বিভিন্ন জাতিগোষ্ঠীর বৈচিত্র্যময় জীবন, সব মিলিয়ে এ যেন এক সাক্ষাৎ স্বপ্নপুরী। প্রকৃতি যেন অকৃপণভাবে সাজিয়ে রেখেছে পুরো খাগড়াছড়িকে। প্রিয় দর্শক, পাহাড়িয়া মন নিয়ে আমি ভ্যালেন্টিনা ত্রিপুরা বরাবরের মতোই কিন্তু হাজির হয়েছি। আমাদের আজকের অনুষ্ঠানে থাকছে খাগড়াছড়ির শিল্পীদের পরিবেশনা। তবে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই আমাদের প্রথম পরিবেশনায়।
Rik je pa rik je pa Chuy ru ku churi me de ka Tang ring khali rik je ke chop yong rong rang Long ba ba pa yi yi nya ya rik je ka O rik je pa rik je pa Chuy ru ku churi me de ka. Long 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 la pa chuy yong long la pa ba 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 la pa mo ru ba la pa long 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 la pa chuy yong long la pa ba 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 la pa mo ru ba la pa long nói khali thì nói boy chú bóng cha bà mi thì nói khali nó nói boy chú bóng cha bà mi nó sợ khả đi khi đi rao we we bay bóng đi đi nói cô tu cô kha. Long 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 la pa chuy yong long la pa ba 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 la pa mo ru ba la pa long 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 la pa chuy yong long la pa ba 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 la pa mo ru ba la pa long nói khali thì nói boy chú bóng cha bà mi thì nói khali nó nói boy chú bóng cha bà mi nó sợ khả đi khi đi rao pe we we bóng đi đi nói cô tu cô kha Sang reng khali rik je ken chop yong rong rang long ba ba pa yi yi nya ya rik je ka o rik je pa rik je pa chuy ru ku churi me de ka Sang reng khali rik je ken chop yong rong rang long ba ba pa yi yi nya ya rik je ka o rik je pa rik je pa chuy ru ku churi me de ka o rik je pa Rik jepa Jeno kuchuri mendeta O rik jepa rik jepa Jeno kuchuri.
ফাউনেল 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 দাগি সাদন ফিকুনি ফিবির ফিবির বুয়ের বার অনগা বুঝে বাজিবার রসুনি নে উল জলুয়ে মর দোল মনানে ফাউনেল ফাউনেল দাগি সাদন ফিকুনি ফিবির ফিবির বুয়ের বার হনগা বুঝে বাজিবার রসুনি নে উল জলুয়ে মর দোল মনানে। জাগে জাগে ফতা ফুতি উত্তন বর্তন ফুল গাছত বমরাউনি সুর তুলিনি গুনগুনাদন হুসি মন। জাগে জাগে ফতা ফুতি উত্তন বর্তন ফুল গাছত বমরাউনি সুর তুলিনি গুনগুনাদন হুসি মনত গাবুছে লক সিঙে বাদন মনোগর দেখ মনে রসুনি নে উল জলুয়ে মর দোল মনানে ফাউনেল ফাউনেল দাগি সাদন ফিকুনি ফিবির ফিবির বুয়ের বার হনগা বুঝে বাজিবার রসুনি নে উল জলুয়ে মর দোল মনানে। গুপ মেকানি লাগাজত লারে লারে বাজি যায় রাঙা বেলান হুসি Mindi rene je sajgona দুপ মেকানি এই লাগাজত লারে লারে বাসি যায় রাঙা বেনান হুজি মেন্দি রেনে যে সাজগনার সুনি উনে জুলি উত সাজুনে মাই এক মনে সিগুন দেগি ওল জলয়ে মরদোল মনানে পাউনেলো ফাউনেলো তাগি সাদন ফিকুনে ফিবির ফিবির বুয়ের বার হনগা বুচে বাজিবার রসুনি ওল জলয়ে মরদোল মনানে ফাউনেলো ফাউনেলো তাগি সাদন ফিকুনে ফিবির ফিবির বুয়ের বার হনগা বুচে বাজিবার রসুনি ওল জলয়ে মরদোল মনানে রসুনি ওল জলয়ে মরদোল মনানে রসুনি ওল জলয়ে মরদোল মনানে।
I রাঙাবি I I মলগে মুই দয়া গংথ আজাই মনানে তরে সাই।
ও রাঙাদা বাচ্চা তুই মরে মুই এজঙরিত ও হাই মনানে উতরে সাই।
I রাঙাবি I I মলগে মুই দয়া গংথ আজাই মনানে তরে সাই।
তুই কি গুছুজ মনানরে মনান বানা পেদোসাই তরে তুই এলে হাই তরে লাজাই দূরত গেলে তরে হাই ফেদোসাই।
তুই হি গুচ্ছুজ মনানরে মনান বানা ফেদোসাই থরে তুই এলে হাই থরে লাজাই দূরত গেলে তরে হাই ফেদোসাই।
I রাঙাবি হাই I মলগে মুই দয়া গন্ত আজাই মনানে তরে সাই।
উরাঙাদা বাচ্চা তুই মরে মুই এজঙরিত হাই মর মনানে উতরে সাই।
তুই হন দিন মরে ফেলে নজে মহদানি ফুরি ন ফেলে কোসবানা সিরিবে আদি যাব জিও জেনে আমি সুগে থেব।
তুই হনদিন মরে ফেলে নজে মহদানি ফুরি ন ফেলে হুজফানা সিরিবে আদি যাব জিউত সিনি আমি সুগে থেব।
I রাঙাবি I I মলগে মুই দয়া গন্ত আজাই মনানে তরে সাই।
উরাঙাদা বাচ্চা তুই মরে মুই এজঙরিত হাই মনানে উতরে সাই।
মুই দয়া গন্ত আজাই মনানে তরে সাই।
মুই এজঙরিত To hai mor monane utore sai.
Mui toya gong to ajai mo monane tore sai.
Mui esongori to hai mor monane utore sai.
Chong ra ti wa gwe la tha gwe la ge mi, tingi kyo ro ma ru po kyang yi ge ti. Shwe la bro bro aga ro pe ro na ke ching la re, shwe la bro bro aga ro pe ro na ke ching la re, ti ti bro ro zwa ja re, tu la re nga la re, chang ga yang ga la ga la pya ro wa ge la wa ge kya ni re. Chong ra ti wa ge la tha we la ge mi, tingi kyo ro ma ru po kyang yi ge ti. Chong ra ti wa ge la tha we la ge mi, tingi kyo ro ma ru po kyang yi ge ti.
Rape rape jafero na rape ketu kremashi hey.
Rati rati japero mo rati ketu moshi.
Lubri lungi churo poro ningi nyanya rago pero chimui nigeni. Chongra ti wa gyue la re thagwe la geni. Tingi kya ya pharo pokhyang yige ti.
Chong ra ti wa ge la tha we la ge mi, tingi kyo ro ma ru po kyang yi ge ti.
Shwe la bro bro aga ro pero na ke chingla re. Shwe la bro bro aga ro pero na ke chingla re. Iti bro ro zwa ja re, tu la re nga la re, chang ga yang ga la ga la pya ro wa ge la wa ge kya ni re.
প্রকৃতি মানুষের আত্মাকে শুদ্ধ করে আর মনকে করে পবিত্র। প্রিয় দর্শক, সবুজ পাহাড়ের মাঝে নৃতাত্ত্বিক শিল্পীদের নানা পরিবেশনা দেখতে দেখতে আমরা অনুষ্ঠানে একেবারে কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমাদের আজকের সকল পরিবেশনা আপনাদের ভালো লেগেছে। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ভ্যালেন্টিনা আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, চোখ রাখবেন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পর্দায়।